হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো ব্লগটি সবাই দেখতে থাকুন। তো এ তো দেখেন আজকের ওয়েদারটা অনেক সুন্দর, একদমই রোদ রোদ। তো আজকে না, কালকেও রোদ উঠেছিল। অনেক দিন বৃষ্টি হওয়ার পরে হচ্ছে কালকে আর আজকে এত সুন্দর রোদ উঠেছে, একদম আকাশটা যেন ফুটফুটে করতেছে। দেখেন আমাদের বাড়ির পাশের রাস্তাটা কতটা দিন ধরে যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য এমন লাগতেছিল যে কয়েক মাস ধরে যেন রোদের মুখ দেখি না। তো এই তো দেখেন খুব সুন্দর রোদ উঠেছে, সবাই কাপড় ধুয়ে বাড়ির সামনে রোদের মধ্যে মেলে দিয়েছে। তো আমি কালকে কাপড় ধুয়ে দিয়েছিলাম, আমি আজকে ধুই নাই। আর এদিকে আমি দুপুরে রান্নার জন্য হচ্ছে কচুর ডাঁটা নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি, এবার হচ্ছে ধুয়ে নিচ্ছি। ধুয়ে আমি ভালোভাবে ধুয়ে আমি প্রেসার কুকারে দিয়ে নিচ্ছি। আজকে রান্নার জন্য তেমন কিছু নেই, তো ভাবলাম কচুর ডাঁটা এনেছিল, কচুর ডাঁটাটাই রান্না করি আর ডাল রান্না করব। আর রাতের অল্প মাছের তরকারি আছে, এটুকু দিয়ে দুপুরে রান্না মানে খাওয়া দাওয়াটা হয়ে যাবে। এদিকে ডাল বসিয়েছিলাম, ডালটা ফুটে গিয়েছে আর দেখুন উতলিয়ে সব দিকে পড়ে গিয়েছে। আর হচ্ছে আমার কচুর ডাঁটাটাও সিদ্ধ হয়ে গেছে, আমি দুইটা সিটি মেরে নিয়েছি, একটা দিলেই হতো, তো আমি দুইটা চিটি মেরে নিয়েছি। তো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে একটা পাত্রে ঢেলে নেব। আর এদিকে হচ্ছে আমি একটা মানে ডিম অমলেট করতেছি। আমার ছোট ছেলে হচ্ছে ডালও খাবে না, কচুর ডাঁটা মাছের তরকারি আছে এগুলাও খাবে না, তার জন্য একটা ডিম করে দিলে সে হচ্ছে সুন্দর করে ভাতটা খেয়ে নেবে। তার জন্য ডিমটা আমি অমলেটের মতন করে এভাবে রোল করে দিচ্ছি। আর কচুর ডাঁটাটা এইভাবে রান্না করলে আমার কাছে যে কত মজা লাগে কি আর বলবো। শুধু আমার কাছেই না, আপনাদের ভাইয়ারও এই কচুর ডাঁটা রান্না খুব পছন্দের, তাই কচুর ডাঁটা পেলেই কিনে নিয়ে আসে। আর এর মধ্যে যদি চেপা শুটকি দেওয়া যেত তাহলে তো আর এর স্বাদের কোনো কথাই ছিল না। তো যারা চেপা শুটকি দিয়া কচু শাক রান্না করে খান তারাই বুঝবেন এর স্বাদটা কেমন। তো আমার কাছে চেপা শুটকি আজকে ছিল না, তাই আমি শুধু শুধু এমনিই রান্না করছি। তো এবার হচ্ছে আমি কচুর ডাঁটাটা হচ্ছে ফোড়নে দিব, সেজন্য আমি এই মশলা কষিয়ে নিলাম। পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো তেলে দিয়ে একটু জিরা দিয়ে এই তো আমি বাগার দিয়ে নিচ্ছি। এবার ভালোভাবে শুধু নাড়াতেই থাকবো নাড়াতেই থাকবো, এভাবে করে পানিটা শুকিয়ে নিব, তারপরেই হচ্ছে হয়ে যাবে। আর এইদিকে আমি ডালটা বাগার দেওয়ার জন্য ডালের প্রস্তুতিটা নিচ্ছি। তো আপনারা কে কে এইসব খাবার পছন্দ করেন জানি না, তো আমার কাছে হচ্ছে মাছ মাংস থেকে দুপুরবেলা যদি এইসব খাবার থাকে, এইসব আনকমন খাবারগুলা আমার কাছে একদম অনেক পছন্দের।
এই তো ডাল রান্নাটা হয়ে গেছে। আর এই দেখেন কচুর শাকটাও রান্না হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে। আর এখন হচ্ছে এইখানে দিয়ে দিব হচ্ছে লেবুর পাতা দুই তিনটা। তো লেবুর পাতাটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ভিতরে ভিতরে লেবুর পাতা ঢুকিয়ে দিয়েছি। ঢুকিয়ে দিয়ে আর হচ্ছে এখন আমি গ্যাসটা অফ করে দিয়েছি। তো দেখেন কত সুন্দর লাগতেছে, আপনারা এইভাবে একবার হলেও রান্না করে দেখবেন। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন।